কেমন আছো তুমি? আচ্ছা, তুমি আমার টেক্সট রিপ্লাই করো না কেন বলো তো? আর শোনো, আমি তোমার জন্য জিম জয়েন করছি, মাঝে মাঝে একটু বিউটি পার্লারও যাই। তো এখন তো আমরা রিলেশনশিপে যেতে পারি, তাই না?
এই যে, এই শোনো, ওর সাথে প্রায় প্রায় দেখা হয়, কিন্তু কত কথা ভাবলাম যে আজকে কথা বলি। আমি ভিকি।
কি আর কমু, মোর বাড়ি কাউয়াচর, মানে বরিশাল। ওই জায়গা দিয়ে পড়ালেখা শেষ করছি, স্কুল শেষ করছি, তারপর আইছি বরিশাল টাউনে। বরিশাল টাউন দিয়ে সোজা কলেজ পাশ করে চলে গেছি ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু চান্স পাই নাই। কি আর করবো, আব্বারে কইছি যে পড়লে আমি ওই ইউনিভার্সিটি পড়বো।
আমার ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, আজকে আসি, পরে একদিন কথা হবে, ঠিক আছে? Never mind.
মেয়েটা পুরোপুরি খ্যাত হবে না, আমার তরফ থেকে পুরোপুরি না।
কি সমস্যা? মেয়েটা একটু খ্যাত, ভাষায় সমস্যা। কিন্তু তুই যে একটা ডিফারেন্ট মেয়ে চাইছিলি, দেখতে শুনতে ব্যাপারটার মধ্যে একটা খেলা আছে না, মেয়েটা কিন্তু একটু ডিফারেন্ট, খেলা আছে একটা। প্রবলেমটা কি?
বুঝছো, আমার কথা কিন্তু ঠিকই আছে। একটু বেয়াদব হয়ে যাচ্ছ না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে খোঁজো?
আমার একটা বন্ধু আছে শিলা, ওরে খুঁজতাছি।
জিৎ
হুম।
আসবে না।
কেন?
যেন একটা কাজ আছে ওর। কিন্তু বন্ধুদের সাথে এত কি?
আসলে আমরা এক লগে গ্রুপ স্টাডি করি তো, ওই কিছু না পারলে ওরে কই, ও মোরে বুঝাই দেয়। আসলে স্যারেরা যা কয় ওগুলো কিছু বুঝি না, বাংলায় কইলেও কিছু বুঝি না।
আমি তোমার সিনিয়র, সব ক্লাস করা, এখানে প্রবলেম আমাকে বলবা, আমি বোঝাবো। ওকে?
এটা তো ইউনিভার্সিটি, কলেজের মতন চাপ নাই। কেউ যদি কাউকে ভালোবেসে ফেলো, ভালো লাগে, প্রেম করতেও পারো। এরকম তো একজন আছে সাদা, ওর একমাত্র লোকাল গার্জিয়ান এখানে তোমাদের ভিকি ভাই। কি ভাই? এখন থেকে সাদা কার সাথে চলবে, কার সাথে মিশবে, কে ওর পাশে বসবে, সব।
আমিও তো ঘুরে পাচ্ছে কথা বলতে পছন্দ করি না, স্ট্রেট কিছু কথা বলবো, বুঝে নিও। হুম, সাদাকে আমি ভালোবাসি, সো সাদা যারা ফ্রেন্ডস আছো, ক্লাসমেট আছে, ক্লাসমেট অ্যান্ড বন্ধুত্ব এই পর্যন্ত থেকো। কারো মনে যদি এর থেকে বেশি কিছু আসে তাহলে সে বিপদে পড়ে যেতে পারো। এখন থেকে শীতল সবসময় সাউদার পাশেই বসবে, ওকে? আর তারপরও কেউ যদি সাউদাকে ভাবি মনে করে, ওর সাথে বসতে চাও, ওর সাথে কথা বলতে চাও, ওর সাথে ফ্রেন্ডশিপ করতে চাও, ওর সাথে বন্ডিং করতে চায়, পাবো নি। হুম, বাসায় আসতে বললাম, কিছু মনে করনি তো? আসলে ওই রেস্টুরেন্টে যেয়ে দেখলাম যে তুমি কমফোর্টেবল না। পার্টিতে গিয়ে তো আসলে দুজনে আনকমফোর্টেবল একটা সিচুয়েশন করে গেছি। তাই তো আবার তুমি তোমার ফ্যামিলিকেও মিস করছো। মনে হলো একটু বাসার পরিবেশ পেলে বা বাবার সাথে দেখা করলে হয়তো বা তুমি একটু করলা। বাবার সাথে কথা বলে আমি তোমাকে বাসায় ড্রপ করে আসবো। ওকে?
কে এসেছে?
বাবা, ও সাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো মা?
হয় ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তোমার বাড়ি কোথায়?
মোর বাড়ি বরিশাল, কাওয়াসর।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করতে ঢাকা এসছো। তোমার বাবা মা কোথায় থাকে, মানে ঢাকায় কোথায় থাকে?
আব্বা আম্মা তো ঢাকা থাকে না, গ্রামে থাকে।
হুম, কিছু মনে করো না মা, এই রাত বিরাতে যে বাইরে বের হোক, তোমার গার্ডিয়ান তোমাকে কিছু বলে না?
বাবা, what was that? মেয়েটাকে বিব্রত কেন বললাম?
বিব্রত মানে? আমি তোকে শুধু জিজ্ঞেস করেছি ও রাত বিরাতে একটা ছেলের সঙ্গে কেন তার বাসায় আসবে।
আর বাবা, একটা মানুষ ফার্স্ট টাইম আমাদের বাসায় আসে, আরে কথা বলবা তো, হুট করে এখানে কোশ্চেন তুমি করতে পারো না।
মানে গ্রাম থেকে এসেছে বলে তার একটা অনুশাসন থাকবে না? তার বাবা মা কি তাকে শেখায় না?
বাবা তোমার সাথে দেখা করতে আসছে।
আমার সাথে দেখা করতে এসেছে। আমার সঙ্গে দেখা করার যদি থাকতো তুই দিনের বেলা নিয়ে আসছিস, রাতের বেলা কেন নিয়ে এসেছিস?
আরে বাবা, কি যায় আসে দিনে বা রাতে? তুমি তো বাসায় আছো নাকি? আমি তো একা বাসায়, খালি বাসায় তোকে আনিনি। আর আমি তো এটা ড্রয়িং রুমে বসে আছি, আমার রুমেও নেই। শাওন,
আমার মনে হইতেছিল আপনি আমারে খুঁজতে নামবেন, তাই আমি যাই নাই, ওই পাশেই দাঁড়াইছিলাম। আপনার জীবনটা এমন কেন? আর আপনি আমার যে জায়গায় ঘুরতে নিয়ে যাইতেছেন, এটা কোনো ঘোরার জায়গা হইলো? আর আপনার মা বাবা, তা তো ঠিকই আছে, আপনার মা বাবার জায়গায় যদি অন্য কারো মা বাবা হইতো সেম কাজটাই করতো, তাই না? আর আপনি আমার লইয়া যান পার্টিতে, আমি কি কোনোভাবে পার্টি মাইন্ডের মায়া? আচ্ছা, আমারে যদি আপনার ভালোই না লাগতো, আপনি কি কখনো আমার সাথে কথা কইতেন? কইতেন না। তাইলে বাকিদের উপর প্রেশার দিতেছেন কেন? আমি চাইছি যে আপনারে আমি এক জায়গায় ঘুরতে নিয়ে যাইতে চাই, সেটা আপনার এখন না জানলেও হবে, কিন্তু আমি চাই আপনি কালকে একটা পাঞ্জাবি পরে আইবেন। হুম, পাঞ্জাবি সাথে একটা চাদর আনবেন।
আমি যখন ছোট ছিলাম তখন স্কুলে বা কলেজে যখন ছুটি দিত, I mean ভেকেশনের সময়, তখন তো মা বেঁচে ছিলেন, সে আমাকে বিভিন্ন দেশে ঘুরতে নিয়ে যেতেন। মা ট্রাভেলিং অনেক পছন্দ করতেন। তো আমি পৃথিবীর বিভিন্ন দেশের নদী, লেক, সাগর এসব গিয়েছি, বোটে চড়েছি, শিপে করে ঘুরেছি। Trust me, this place is very different, very different, অনেক বেশি ডিফারেন্ট। এখানে কি যেন একটা ব্যাপার আছে, বুঝছো?
এগুলো তো কিছুই না, আরো অনেক কিছু আছে দেখার মতো।
আমার ডিফারেন্ট জিনিস অনেক পছন্দ।
ডিফারেন্ট জায়গা, ডিফারেন্ট খাবার, ডিফারেন্ট গান, ডিফারেন্ট সিনেমা, ডিফারেন্ট মানুষ। যেমন তুমি।
আমার আপনার কোন জায়গাতে ডিফারেন্ট মনে হলো?
অনেক কথা। একটা ভালো জীবন চাই, ভালো মুহূর্ত চাই, ভালো স্মৃতি চাই, একটা ভালো সংসার চাই, মার এই স্মৃতি বুঝিয়ে দেওয়ার মতো একটা মানুষ চাই। আমার ভালো থাকার কারণ হবে
মানে আমি আমি কিছু বুঝতেছি না, আপনি কি কইতাছেন এইসব?
বিয়ে করবে আমাকে?
বিয়ে? আপনারা আমি কেন বিয়ে করবো? এগুলো কি বলতেছেন আপনি?
সবসময় বললাম না আমি তোমাকে ভালোবাসি, আমাদের রিলেশন, এই জন্য বিয়ে করবা, করবা না?
হ, আপনি কইছেন ভার্সিটির সবার সামনে আপনি আমার ভালোবাসেন, কিন্তু আমি তো কখনো কই নাই যে আমি আপনারে ভালোবাসি। আর আমাদের মধ্যে রিলেশন মানে এগুলো আপনি কি বলতেছেন? আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম? দেখেন, ওই দিন আপনার আব্বা কইছিল আমি আপনার অযোগ্য, কিন্তু আপনি কইছিলেন যে আপনি নাকি ধীরে ধীরে আমার পাল্টাই নেবেন, কিন্তু আপনি একটা বারও তো বললেন না যে আমি পাল্টাইতে চাই কিনা, আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর, তাই না? আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য, আপনি আমার আব্বা আম্মার কাছে অযোগ্য। আমার আব্বা আম্মা যদি কয় আপনি আমার জন্য পাল্টাই যান, গ্রামের মানুষ হয়ে যান, আপনি কখন হইতে পারবেন? পারবেন না।
কি বলতেছো তুমি? দেখো প্লিজ, আমার বাবাই কথা বলতে যদি তুমি আপসেট হয়ে থাকো, সরি। এইটা এটা কোনো লজিক হতে পারে না, তাই না? যদি কিছু নাই থাকে, এই এই ঘোরাফেরার মানে কি? প্রত্যেকদিন দেখা করার মানে কি?
দেখেন, আপনি একজন ভালো মানুষ, আর একজন ভালো মানুষের সাথে কেই না ঘুরতে চায়, কেই না চলাফেরা করতে চায়। একটা ভালো মানুষের মধ্যে যা যা গুণ দরকার সব আপনার মধ্যে আছে। আমি এই জন্য আপনার সাথে ঘোরাফেরা করছি, আপনি যেখানে বলছেন সেই জায়গায় গেছি। কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোট মন মানসিকতা মানুষের মতো না। একটা ভালোবাসার মানুষের মধ্যে যা যা থাকা দরকার, আমি যারা ভালোবাসবো তার মধ্যে যা যা থাকা দরকার, এগুলো কিছুই আপনার মধ্যে নাই। আর